শুভ দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছে আমি কারণ বাজারের সোনারগাঁ সিগন্যালের মোড় যেটাকে বলে। আজকে বিএনপির প্রতিবাদ ও সংহত র্যালি ছিল ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। ইসরায়েল যে নির্বিচারে ফিলিস্তিনের উপরে আক্রমণ করে নিরহ গাজাবাসীকে যে মারতেছে, তাদের এই ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে আজকে বিএনপির
উনচল্লিশ নাম্বার ওয়ার্ড, ধন্যবাদ।
যে প্রতিবাদ ও সংহত র্যালি করছিল, সেই র্যালি শেষে সবাই যার যার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে, সেটাই দেখানোর জন্য আপনাদের সাথে আমি সরাসরি হাজির হয়েছে।
উত্তরা পশ্চিম থানা,
যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা সবাই জেগে ওঠেন। বিশ্বের কোনো মুসলমান এই গাজার অবস্থা দেখে নীরবে নিবৃত থাকতে পারে না, কারণ গাজার মুসলমান মুসলমানের রক্ত, মুসলমানের প্রাণ।
বনানী থানা, বনানী উনিশ উনিশ উনিশ, ধন্যবাদ। বাবুল, ধন্যবাদ। গুলশান থানা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। গুলশান থানা আঠারো নাম্বার ওয়ার্ড, ধন্যবাদ, ধন্যবাদ। দক্ষিণ থানা বিএনপি, ধন্যবাদ, ধন্যবাদ। সাতচল্লিশ নাম্বার ওয়ার্ড, আটচল্লিশ নাম্বার ওয়ার্ড,
তুমি কে, আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, এটাই সবার ভাষা হওয়া উচিত।
উনপঞ্চাশ নাম্বার ওয়ার্ড,
গাজা গণহত্যার প্রতিবাদে বিএনপির আজকে এই প্রতিবাদী ও সংহত র্যালি, যে র্যালি কাঁপিয়ে দিয়েছে পুরো ঢাকা শহরকে, ঢাকা শহর শহর তথা সারা বাংলাদেশকেই আজকে জানান দিয়েছে, পৃথিবীকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে আছে, ইসরায়েলের বিপক্ষে আছে। আপনারা দেখুন হাজার হাজার মানুষের।
এই গাড়িগুলি তাড়াতাড়ি টেনে দেন, পিছনে আমাদের মিছিল আছে, পিছনে মিছিল আছে, গাড়ির পিছনে আছে। না, মিছিল আছে।